দিদি।
দীর্ঘ বেশ কয়েক বছর ধরে একই মূর্তি প্রতিমা পুজো করছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। তার প্রতিমা একই থাকে, কিন্তু প্রত্যেক বছর তার সাজ, তার শাড়ি, তার গয়না, তার রং চেঞ্জ হয়। এবারে অপরাজিতা আঢ্য নিজের হাতে তার মা লক্ষ্মীকে সাজালেন গোলাপি রঙে, আর সেটা হচ্ছিল আগের দিনের ছবি। আর এই বছর অর্থাৎ আজকের দিনে নিজে কিন্তু সাদা লাল শাড়িতে এবং সোনার গয়নাতে সেজেছে। প্রত্যেক বছর মা লক্ষ্মীর মতো সাজেন অপরাজিতা আঢ্য এবং তার শাশুড়ি এই রীতি চালু করেছিল যে মাকে বিসর্জন না দিয়ে একই মূর্তিকে রেখে দিয়ে প্রত্যেক বছর তার সাজ বদল করে নব নবরূপে তাকে আবার নতুন করে সাজিয়ে তোলা। আর নিজের বাড়ির লক্ষ্মী পুজোয় নিজের হাতে আলপনা দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখছেন এবং খুব সমারোহে খুব ভক্তি ভরে প্রত্যেক বছর অপরাজিতাদি তার মা লক্ষ্মীকে পূজিত করেন। এবছরও শরীর খারাপ হয়ে গিয়েছিল আমরা জানি শুটিংয়ের মধ্যে, তার মধ্যেও নিজেকে সুস্থ করে লক্ষ্মী পুজোয় আয়োজনে জোগাড়ে তিনি ব্যস্ত হয়েছেন। এবং কোজাগরী লক্ষ্মী পুজো যেহেতু সেহেতু সন্ধেবেলায় প্রত্যেক বছর তার বাড়িতে মাকে পুজো করা হয়, এবছরও তাই। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন।
সব হয়ে গেছে মনোজ।
একদম চালা।
দেখো, আমি বলেছিলাম সাড়ে পাঁচটা ছটায়
খালি টলিউড অনলাইনকে একটা।
পড়ে যাবে এবার।
এই একটু দেখে
কেন মা?
হ্যাঁ।
গেছে তো, সব শেষ। সুখে দিকে যেতে দাও, ইম্পর্টেন্ট, সন্ধে দেবে।
অনেকদিন দেখা হয়নি। অনেকদিন। কেন মা?
একদম না। আচ্ছা, এবার এসে গেছে দীপঙ্কর দা?